পল্লী বিদ্যুতের সংস্কার, চাকরি বৈষম্য দূরীকরণ ও হয়রানিমূলক পদক্ষেপ বন্ধ সহ চার দফা দাবিতে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য গণছুটিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সহদপ্তর সম্পাদক আঞ্জুমান রানী মালাকার। তিনি বলেন, একাধিকবার কমিটি গঠন সহ সংকট সমাধানে সরকারের পক্ষ থেকে নানামুখী আশ্বাস দেওয়া হলেও কিছুই বাস্তবায়ন করেনি বিদ্যুৎ মন্ত্রণালয়। আন্দোলনের সঙ্গে জড়িত কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুতি, বদলি, বরখাস্ত সহ নানা শাস্তিমূলক পদক্ষেপ নিয়েও হয়রানি করা হচ্ছে। এর ফলে পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে। এ সময় অন্যায়ভাবে চাকরিচ্যুত বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীদের বরখাস্ত আদেশ বাতিল এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। এদিকে দেশজুড়ে পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যদের কর্মবিরতির ঘোষণায় দেশজুড়ে বিদ্যুৎ বিপর্যয়ের শঙ্কা দেখা দিয়েছে।